হ্যালো, আশা করি সকলেই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারছেন যে আজকে প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছে। আজকে প্রায় 6-7 ঘন্টার মতন পুরো টানা বৃষ্টি হয়েছে, মানে হালকা হালকা করে বেশি বেশি। পুরো ছাদের অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন, প্রচুর পরিমাণ, মানে গাছগুলোর অবস্থা দেখলে ভালো, কিন্তু গাছের যেই ছাদের যে ফ্লোরটা রয়েছে, এই ফ্লোরের অবস্থা পুরো, মেঝের অবস্থা পুরো খারাপ। প্রত্যেকটা জায়গায় জায়গায় পাতা, প্রত্যেকটা গাছের পাতা। আর আমাদের যে পেয়ারা গাছটা রয়েছে, এই পেয়ারা গাছটারও ভালোই হয়েছে, এই পেয়ারা গাছটা পেয়ারার জন্য। আর এদিকে যে বেল গাছটা রয়েছে, বেলগুলো জন্য বৃষ্টিটা হওয়াতে ভালোই হয়েছে। তবে চলুন আমরা প্রত্যেকটা গাছ আপনাদের দেখাই। সর্বপ্রথম যে লেবু গাছটা রয়েছে, আমার ফেভারিট কাগজি লেবু ফলের গাছ, মানে কাগজি লেবুর গাছ। এই কাগজি লেবুর গাছটা জন্য ভালো হয়েছে, প্রত্যেকটা গাছের জন্যই ভালো। তবে যেগুলো ফল, বিশেষ করে ফল গাছ, সেগুলোর জন্য একটু ভালো বেশি। যেমন লেবু গাছটার জন্য ভালো এবং প্রত্যেকটা গাছের জন্যই। আর এদিকে যে আমাদের টগর ফুলের গাছটা রয়েছে, এই গাছটার ভিতরে সবচেয়ে মজার একটা বিষয় যে অপরাজিতা ফুলের যে গাছগুলো রয়েছে, মানে নীলকণ্ঠ ফুল, নীল রঙের যে ফুলগুলো হয়, এই ফুলগুলো পুরো গাছটাকে পেঁচিয়ে রেখেছে। মানে এই গাছটার ভিতরে আস্তে আস্তে বড় হচ্ছে। আর যেই গাছটা আমি আপনাদের দেখাই না, এটা হলো আমাদের এই অ্যালোভেরা গাছটা। প্রত্যেক কোনো ভিডিওতে এখনও পর্যন্ত অনেকগুলো ভিডিওতে দেখানো হয়নি এই গাছটা, অ্যালোভেরা গাছ, এই গাছটা। আর এদিকে রয়েছে প্রত্যেকটা গাছেই ফুলের কলি এসেছে। যেহেতু 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, এই কারণে ফুলের কলিও একটু বেশি আসে। প্রত্যেকটা গাছে প্রতিদিন যদি জল এবং বৃষ্টি হয় এবং জল দেওয়া হয়, তাহলে প্রত্যেকটা গাছেই ফুল এবং গাছগুলো সতেজ থাকে, এই কারণে ফুল ফল ভালো দেয়। আর এই পোকাটা প্রত্যেকটা লেবু গাছের মধ্যে একটা করে, মানে কয়েকটা করে পোকা আছে। এই পোকাগুলোর পর প্রত্যেকটা পাতা আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা পাতা এরকম অবস্থা করে ফেলে। এই পোকাটার নাম আমি সম্ভবত জানি না, পোকাটা কি পোকা এটা জানি না। প্রত্যেকটা লেবু গাছের অবস্থা এরকম খারাপ করে দিচ্ছে। এটাকে নিয়ে একটা ভিডিও করব সামনে।
আর এইদিকে আমাদের যে নাকচাপা ফুলের গাছটা রয়েছে, এই গাছটা মানে খুবই ফুল গাছের মধ্যে সবচেয়ে ফেভারিট ফুল গাছ আমার এটা। আর নীলকণ্ঠ ফুল, এই দুইটা ফুল আমার খুবই ফেভারিট ফুল গাছ। আর আমাদের এই লেবু গাছটারও যে মানে কয়েকদিন পর পর যে নতুন পাতাগুলো গজায়, বের হয়, এই পাতাগুলো খেয়ে ফেলে ওই পোকাগুলো। প্রত্যেকটা পাতা যেগুলো কচি কচি পাতা, ওই পাতাগুলো খেয়ে ফেলেছে। আর আমাদের ওইদিকে, আর এইদিকে আছে রামতুলসী গাছ। এই পাশে রামতুলসী গাছের প্রত্যেকটা ডালে ডালে রামতুলসী গাছের বীজ হচ্ছে। আর এদিকেও প্রত্যেকটা গাছে গাছে এরকম অপরাজিতা ফুলের লতার মতন বেয়ে বেয়ে চলেছে, মানে বেয়ে বেয়ে বড় হচ্ছে। আর এদিকে আছে রামতুলসী গাছ, এটাও একটা তুলসী গাছ। আর এদিকে যে নিম গাছটা রয়েছে, এই গাছটা আমাদের খুবই উপকারী, কিন্তু আমরা এই গাছটাকে অবহেলার মতন দেখি। এই গাছটা খুবই উপকারী, কিন্তু আমরা এটাকে খুব যত্ন নিতে পারি না। কিন্তু আসলে এই গাছটি সবচেয়ে উপকার। আমাদের ছাদ বাগানে যতগুলো গাছ রয়েছে সবচেয়ে উপকারী গাছই এই নিম গাছটা, যেটা শরীরের জন্য খেলে ভালো এবং আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আর এদিকে আমাদের ডালিম গাছগুলোতে মনে করেছিলাম ডালিমের ফুল আসা বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু এখনও ডালিমের ফুলগুলো আসছে। প্রত্যেকটা ডালে ডালেই কয়েকটা করে আসছে। আর যে ডালিমগুলো রয়েছে সেই ডালিমগুলো বড় হচ্ছে। আর এদিকে নয়নতারা ফুলের গাছ। তবে এই ছিল ভিডিও, সামনে কোনো ভিডিওতে দেখা হবে নেক্সট কোনো বিষয় নিয়ে, নেক্সট কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আপনাদের সকলে গাছপালা ভালো থাকুক।